সকালের কাজগুলো যদি খুশি মনে করা যায়, তাহলে বাকি বেলাটা এমনিতেই ভালো কাটে। আমরা সব ভাবিরা মিলে চিন্তা করেছি যে সকালবেলাটা আমরা একটু নিজেদের মনটাকে ফ্রেশ রাখার চেষ্টা করব। মন ফুরফুরে রাখতে হলে একটু আড্ডা তো দিতেই হয়, সাথে একটু হাঁটাহাঁটি, খাওয়া দাওয়া এগুলোও থাকে। যেহেতু সারাদিনের মধ্যে সকালবেলাটা আমাদের স্কুলেই থাকতে হয়, তো আজকেও আমরা স্কুলে বাচ্চা কাচ্চাদেরকে ঢুকিয়ে দিয়ে সবাই হাঁটার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো ওখান থেকে ফেরার পথে আমার দুই ভাবি আজকে অনেকগুলো কচু শাক নিয়ে এসেছে। আজকে প্রায় 50 মিনিটের মতো আমরা সবাই মিলে হেঁটেছি। হাঁটা শেষ করে স্কুলে ফেরার পরে দেখি আমাদের এক ভাবি সবার জন্য বিরিয়ানি নিয়ে এসেছেন। সবাই যার যার মতো করে এখান থেকে বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছে। তবে আমার নজর পড়েছে কাঁচা আম আর হচ্ছে চালতার দিকে। আমাদের আরেক ভাবি কাঁচা আম আর চালতা কেটে নিয়ে এসেছেন। যদিও আমি টক খেতে পছন্দ করি, তবে এভাবে কাঁচা আম কামড়িয়ে খেতে একটু অসুবিধা হয়, দাঁত শিরশির করে। তবুও কাঁচা আম দেখে কি আর লোভ সামলানো যায়? ভাবি আবার লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে সুন্দর একটা মাখা তৈরি করে নিয়ে এসেছেন, ওটা দিয়ে দুই তিনটা স্লাইসের মতো খেয়ে নিয়েছি। বাসায় ফেরার পরই রান্নাবান্না যেহেতু বসিয়ে দিতে হবে, তো সেই অনুযায়ী আজকে একটু সবজি রান্না করছি। ভাবিদের সাথে গল্প আড্ডায় মজে গেলে বাসায় ফিরে আর রান্নাবান্নার কাজে হাতই দিতে ইচ্ছা করে না। যাই হোক, আজকে মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে এই সবজিটা রান্না করছি। কাঁচা সবজির মধ্যে কি কি দিয়েছি সেটা বলে নেই। পেঁপে, বেগুন, মিষ্টি কুমড়া, টমেটো, গাজর আর সবশেষে কিছু পুঁইশাক পাতা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটার মধ্যে লাস্টে একটা বাগার তৈরি করে দিতে হবে। এই সবজিটা খেতে যে আমার এত পরিমাণে ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। যখনই আমি এই সবজি রান্না করি, এক দুই বাটি আমি নিয়ে বসে পড়ি, শুধু সবজি খাই তাও খেতে ভালো লাগে। তো যাই হোক, সবজিটা আমি রান্না করছি মূলত রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটা আজকে একদম কড়া করে ভেজে নিব। এরপর একই কড়াইতে কিছু পেঁয়াজ, কাঁচামরিচও ভেজে ওখানে মাছ ভাজাগুলো ছেড়ে দিব। এভাবে খেতেও কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে মানহার বাবা এভাবে খেতে খুব বেশি পছন্দ করে। নর্মালি মাছ ভাজাটা আমি মানহার বাবার জন্যই করি। আজকে ওয়েদারটাও দেখলাম যে একটু মেঘলা আকাশ, তো ওটা ভেবেই মাছ ভাজাটা করে নিচ্ছি। আর এই যে সজনে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গতকালকে মানহার বাবা এনেছিল। কালকে যখন বাজারের ব্যাগ থেকে সজনে ডাঁটাগুলো বের করেছি, তেমন একটা দেখতে ভালো লাগেনি। আজকে যখন এগুলো কুটে বেছে পরিষ্কার করছি, দেখলাম না, মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে। তো বেশ কয়েকটা সজনে ডাঁটা দিয়ে আমি ডালও বসিয়ে দিয়েছি। আর এপাশে আমার মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। মাছগুলো এবার তুলে অন্য একটা বাটিতে রেখে দিব। এরপর পেঁয়াজগুলো একই কড়াইতে ভেজে নিচ্ছি। মানহার বাবা যাতে দুই বেলাতে খেতে পারে, ওভাবেই আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ আর পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়ে এই যে সবশেষে মাছগুলো দিয়ে কিছুক্ষণ চুলায় রেখে দিয়েছি। এত সুন্দর লাগছে দেখতে, খেতেও আশা করছি খুব ভালো লাগবে। মাছ সবজি দুটোই রান্না করা শেষ। সবশেষে ডালের মধ্যে বাগার তো দিতে হবে। বেশ কিছু সজনে ডাঁটা, টমেটো দিয়ে ডাল রান্না করা আমার শেষ। বাগার দিয়ে নিয়েছি খুব সুন্দর করে। ডালের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে।
মানহার বাবা ডাল দেখলে ভীষণ খুশি হয়। তো যাই হোক, রান্নাবান্না শেষ করেছি। আর এই যে জনাব, জনাব মাথায় করে বৃষ্টি নিয়ে এসেছেন, মানে বাহিরে খুব ঝড়ো বাতাস বইছে, আর একটু পরেই বৃষ্টি নেমে যাবে। দিনের শেষ ভাগে এসে এরকম ঠান্ডা আবহাওয়া মনটাকে একদম প্রফুল্ল করে দেয়।